হ্যালো বন্ধুরা, সবাইকে welcome আমার নতুন একটা ব্লগে। তো ভিডিওটা পুরো দেখতে থাকো, কেউ স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো আর আমিও মোটামুটি ভালোই আছি। তো দেখো এখানে সেই পঁয়ত্রিশ টাকা দামের সেই বাসন কোসন নিয়ে যায় সেই লোক এসে গেছিলো। আমার দরকার ছিল হচ্ছে মশলার কৌটো, আমি অনেকদিন ধরেই নেবো নেবো করছি। তো একটা একটা সেটই ছিল। তো তোমাদের দাদাভাইকে দেখাতে নিয়ে যাচ্ছি, দেখো বেশ ভালোই কৌটোগুলো ছোটো হলেও খুব সুন্দর ছিল। তো আমি কৌটোগুলো নিয়ে নিয়েছিলাম। আর এদিকে হচ্ছে সকালে তো রান্না প্রত্যেক দিনের ন্যায় বসিয়ে দেওয়া হয়েছিল। আমার শাশুড়ি তো ভাতটা ডাল সেদ্ধটা করে রেখেছিল, আমি ডালটাকে তারপর ফোড়ন দিচ্ছিলাম। আর শাশুড়ি বলেছিল আজকে মানে ধনে পাতা আর টমেটো দিয়ে ডাল করতে, আমি তাই টমেটো কেটে ডালের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর ওদিকে আমি ভেন্ডি ভাজা করে নিচ্ছিলাম, আমার ছেলে খুব ফেভারিট হচ্ছে ভেন্ডি ভাজা। আর তোমাদের দাদাভাই আজকে বলেছিল ডিম রান্না করতে, তো ডিম সেদ্ধ করে ফেলেছিলাম। আর ছেলের খিচুড়িও হয়ে গেছে। আর এদিকে আমার ধনে পাতা টমেটো দিয়ে ডাল রেডি। তো এই ডালটা আমার খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করো। আর ওদিকে আমার ছেলেকে স্নান দান করিয়ে দিয়েছি, এই দেখো শুয়ে আছে ওর পুলির ঘরে, মানে ও তো ঠাকুমাকে পুলি বলে, বিছানায়। আর এই যে আমি ভিডিও করছি, দেখো খুব দুষ্টু খুব দুষ্টু খুব দুষ্টু। তোমরা যতক্ষণ না ওর সাথে থাকবে ততক্ষণ তো কেউ বুঝতে পারবে না। ও মানে কিছু ফেলে না, মানে নষ্ট করে না, কিন্তু সব কিছু ফেলে দেয় ছুঁড়ে ছুঁড়ে, এটা ওর বাজে অভ্যাস। আর এদিকে আমি পেঁয়াজ রসুন টমেটো কেটে নিয়েছিলাম, অনেকটা কেটেছি বন্ধুরা, দুটো রান্নায় দেবো। আমার শাশুড়ি আবার মানে এই যে কচুরলতি রান্না করব, আমার শাশুড়ি আবার হচ্ছে মুরগির ডিম খায় না, ওনার জন্য আমি হাঁসের ডিম দিয়ে কচুরলতি রান্না করেছিলাম। আর আমি কচুরলতিটা আজকে প্রত্যেক দিন অন্যদিন পেঁয়াজ রসুন দিয়ে ভাজা করি, পেঁয়াজ রসুন লঙ্কা দিয়ে, কিন্তু আজকে শাশুড়ি বলছিল হাঁসের ডিম দিয়ে করতে, তো আমি হাঁসের ডিম দিয়ে করবো বলে এটাকে প্রথমে কড়াইতে, কড়াই কিন্তু আমি জ্বালাইনি, কড়াইতে আমি ওই যে রসুন বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, টমেটো বাটা দিয়েছিলাম। এর মধ্যে আমি কোনো আদা দিইনি। আর এই যে নুন হলুদ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিয়েছিলাম হচ্ছে তেল, এটাকে সেই ঝাল বলে, মানে মাছের ঝাল, সব কিছু ঝাল যেমন বলে তেমনি কচুরলতি, এটা হচ্ছে কাঁচা তেল ঝাল মানে মশলা দিয়ে বসিয়ে দেওয়া কড়াইতে। তো আমি এটাকে মেখে নিচ্ছিলাম। আর কচুরলতিটা আমার শাশুড়ির খুব ভালো লেগেছিলো, আমারও খুব ভালো লেগেছিলো, খুবই টেস্টি হয়েছিল কচুরলতিটা। হ্যাঁ, এই রান্নাটা কিন্তু আমার শাশুড়িরা মানে আগে মানে কচুরলতি খেতে হয় এভাবে জানতো না, তো আমি প্রথমে বিয়ের পরে এসে আমার শাশুড়িকে খাওয়াই আর ভালো লাগে। আর এই একটাই হাঁসের ডিম দেখছো বন্ধুরা, আমরা যেমন মুরগির ডিম খাই, আমার শাশুড়ি মুরগির ডিম খায় না, আমি আবার হাঁসের ডিম খাই না, তোমাদের দাদাভাইও হাঁসের ডিম খায় না, তো শুধুমাত্র একটা ডিমই আমার শাশুড়ির জন্য। তারপরে এই দেখো বন্ধুরা সব রেডি টেডি করে তারপর আমি গ্যাসটা ধরিয়ে দিলাম। তারপরে এই দেখো বন্ধুরা কিছুক্ষণ পরে আমি তো ঢাকা টাকা দিয়ে রেখেছিলাম, এই যে ঢাকা টাকা দেওয়ার পরে কচুরলতিটা আমার প্রায় রেডি হয়ে এসেছে আর খুবই টেস্টি হয়েছিল বন্ধুরা। তো এদিকে আমি আবার তেল গরম করে নিয়েছিলাম ডিম রান্না করবো বলে, এবার ডিমগুলোকে ভেজে নিচ্ছিলাম।
তিনটে ডিম, কারণ হচ্ছে তোমাদের দাদাভাই দুটো খাবে আর আমি একটা ডিম খাবো। আর ছেলের ডিম সিদ্ধটা সকালে খাওয়ানো হয়ে গেছে। আর বারবার ও তো ছোটো মানুষ, বারবার ডিম দেওয়া হয় না ওকে। আর কদিন ধরেও পেটে সমস্যা হচ্ছিলো বলে ওকে অনেক কিছুই খাওয়ানো বন্ধ করেছি। হুম এই যে ডিমটা আমার ভাজা হয়ে যাচ্ছে, আর এদিকে আমার কচুরলতিটাও রেডি হয়ে গেছে। কচুরলতিটাকে আবার একটু ঢেকে দিলাম, ঢেকে ওগুলো আলুগুলো ভেজে নিচ্ছিলাম। তারপর বন্ধুরা এই দেখো আমার কচুরলতি রেডি। তো আমার কচুরলতিটা সত্যি দেখতেও আজকে অসাধারণ হয়েছিল। আর এদিকে আমি তারপরে ডিমের ঝোলটাকেও রান্না করে নিচ্ছিলাম রেডি সেডি করে। আর সবথেকে বড় কথা বন্ধুরা, আমার ছেলে যে পয়লা বৈশাখের জামা হয়েছে আজকে তোমাদের সেই জামা কাপড়ই দেখাবো। তো দেখ, কেউ স্কিপ করো না ভিডিওটা। তারপর দেখো এই যে সুদীপ্ত এসেছে, ও হচ্ছে সুন্দর একটা বাইক কিনেছে।
বন্ধুরা, তোমাদের আমার পাপার পয়লা বৈশাখের জামা কাপড় দেখাই।
তো চলো এই দেখো আমার ছেলের জামা কাপড় দেখো তোমরা।
তো শুরু করি। প্রথমে হচ্ছে জামা কাপড় তো প্রচুর, মানে প্রচুর প্যান্ট, প্রচুর জামা, কিন্তু পয়লা বৈশাখ বা পুজো উপলক্ষে তো আমরা আরও জামা কাপড় কিনি, আর বাচ্চা মানেই তো অনেক জামা, বড়দের থেকে বেশি। তো চলো শুরু করি। প্রথমে একটা হোয়াইট গেঞ্জি, এই যে হোয়াইট আর রেড কালার দিয়ে এই সব গেঞ্জি প্যান্টই, মানে বেশি সবটাই প্রায় আমরা কিনেছি।
এখানে বসে
সেখানে আমাদের শাশুড়ি আর আমার মা পয়সা দিয়েছিল, আমরাও কিনে নিয়েছি তাদের টাকা দিয়ে। মানে এই দেখো, এটা হচ্ছে হোয়াইট কালারের একটা গেঞ্জি, ওপরে হোয়াইট আর নিচে রেড দেওয়া, তো খুবই কিউট দেখতে।
ঠিক আছে, আমি উঠতাম না।
তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে বলো। যাই হোক, এই হলো একটা গেঞ্জি গেল, ঠিক আছে বন্ধুরা। তারপরে যে একটা অরেঞ্জ কালারের গেঞ্জি, ওকে আমি কালারফুল কালারফুল পরাতেই পছন্দ পছন্দ করি, মানে যাতে ফোটে, ও ছোটো মানুষ তাই।
সরে থাকো দেখো।
তারপরে হচ্ছে এই আর একটা গেঞ্জি অরেঞ্জ কালারের, গেঞ্জিটা কেমন বলো হ্যাঁ বন্ধুরা। আর তোমাদের কোন জামাটা সব থেকে বেশি সুন্দর লাগলো সেটাও কমেন্ট করে বলো।
বাবা, টুপিটা দাও না।
এই গেল দু নম্বর জামা। তারপর দেখো বন্ধুরা আর একটা কিউট জামা হোয়াইট কালারের, যেখানে
বাবা, সীতাবাগ দেখো তুমি, ঠিক আছে?
লেখা আছে হচ্ছে এ বি সি ডি।
আমি তোমার জন্য একটা গজা নিয়ে আসি, তুমি দেখো।
বাচ্চাদের জামা খুবই সুন্দর হয়, বড়দের থেকেও বেশি সুন্দর।
হ্যাঁ, টাটা।
বড়দের জামা থেকে বাচ্চাদের জামা বেশি সুন্দর লাগে, মনে হয় পরে ফেলি এরকম একটা ব্যাপার।
আমি আমি গজা নিয়ে আসি একটা তোমার জন্য।
আর মেয়েদের জামা তো আরও বেশি সুন্দর, মেয়েদের কত সুন্দর সুন্দর জামা, ছেলেদের শুধু এই গেঞ্জি প্যান্টই।
সীতাবাগ দেখো, দাও মোবাইল নিয়ে দাও, ফোন দাও।
তো আর একটা গেঞ্জি কেমন হয়েছে বন্ধুরা প্লিজ কমেন্ট করো, তোমরা কমেন্ট করলে আমার বেশ ভালো লাগবে।
এখানে সবাই এখানে সরে আসো, সরে আসো, তুমি সরে আসো, তুমি
তারপরে চলো আর একটা গেঞ্জি দেখিয়ে দিই।
তুমি সরে আসো।
এই হলো আর একটা গেঞ্জি, সবই আলাদা আলাদা কালারের, এক কালারের না, আলাদা আলাদা কালারের কিনি যাতে মানে এক এক না লাগে। তো এই কালারটাও বেশ সুন্দর, কচি কলা পাতার মিষ্টি মিষ্টি কালার।
দাঁড়াও দাঁড়াও, দেবে মা দেবে।
কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করো প্লিজ। তোমাদের কাছে একটা জিনিসই চাই, সেটা হচ্ছে কমেন্ট।
আর তারপরে চলো, এটা একটা ইউনিক আর স্টাইলিশ জামা যেটা আমার বাবাকে কিনে দেওয়া হয়েছে। এটা হচ্ছে মানে আমার কাকার মেয়ে, ওকে পয়সা দিয়েছিল মানি জামা কেনার জন্য, তো সেই টাকা দিয়ে এই শার্টটা কিনে দেওয়া হয়েছে। শার্টটায় টুপি আছে, খুবই সুন্দর। তো ওর নামে তো একটা জামা রাখতে হবে, অনেক জামার মধ্যে সব তো গুলিয়ে ফেললে হবে না। পরে বলবো যে এই টাকাটা দিয়ে তোর জামা কিনেছি, মানে তোর টাকা দিয়ে এই জামাটা কিনেছি। খুব সুন্দর হয়েছে বলো বন্ধুরা, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে বলো। খুব সুন্দর জামাটা, খুবই সুন্দর। চলো এই গেল একটা জামা। তারপরে এবার দেখাচ্ছি হচ্ছে পয়লা বৈশাখের মেন আকর্ষণ। ছোটোবেলা থেকেই দেখেছি এইরকম টাইপের জামা কাপড় সবাই পরে পয়লা বৈশাখের মধ্যে, মানে সব থেকে বেশি সারা বছরের মধ্যে পয়লা বৈশাখে এই জামা সবাইকে বেশি পরতে দেখা যায়। এটা হচ্ছে পয়লা বৈশাখের মেন আকর্ষণ জামা। তো আমরাও একটা কিনে দিয়েছি, কেমন হয়েছে বলো বন্ধুরা। আর এর সাথে একটা সাদা রঙের প্যান্ট আছে। কমেন্ট করো বন্ধুরা কেমন হয়েছে আমার বাবার জামাগুলো। চলো তারপর প্যান্ট দেখিয়ে দিই। এই যে আর একটা প্যান্ট, মানে একটা প্যান্ট খুব সুন্দর ফুল প্যান্ট, যদিও এখন খুব গরম, কিন্তু তবুও মাঝে মাঝে বাইরে টাইরে বেরোলে ভাল লাগে বেশ।
ওই দেখো গেল।
খুব সুন্দর প্যান্টটা, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলো। যাই হোক সরিয়ে দিই। আর তারপর হচ্ছে এই যে একটা হাফ প্যান্ট, হাফ প্যান্ট ওর প্রচুর রয়েছে, তো হাফ প্যান্ট বেশি কিনিনি, একটাই কিনেছি।
বাবা কতবার
আর এখন ছেলে আমরা যেখান থেকে জামা কাপড় কিনি সেখানে আগে সেট পাওয়া যেত, এখন আর সেট পাওয়া যায় না, এখন ওই আলাদা আলাদা নিতে হয়। তো ওই একটা হাফ প্যান্ট, তারপর আর একটা প্যান্ট, এই যে এই কালারটা আমার খুব পছন্দ, খুব ফেভারেট। তো এই আর একটা ফুল প্যান্ট ওর। যাই হোক সরিয়ে দিলাম। কেমন হয়েছে বলো বন্ধুরা। তারপরে এই যে এই জামাটা, এই জামাটাও জ্যাঠা দিয়েছে, এর সাথে ওই যে লেখা আছে লাল জুতো পায় খোকা বাবু যায়, এরকম একটা কিছু। আর এই যে একটা প্যান্ট, প্যান্টেও প্রিন্ট আছে, সরিয়ে দিলাম। আরও একটা জামা যেটা ওর জ্যাঠা দিয়েছে, এর সাথেও একটা প্যান্ট আছে, দেখো। যাই হোক সরিয়ে দিলাম। এই ছিল হচ্ছে আমার বাবার জামা কাপড়। তো কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে বলো, আর কোনটা সব থেকে বেশি ভালো লাগলো সেটাও কমেন্ট করে বলো। আর তার মধ্যে এই যে তোমাদের দাদাভাইয়ের দুটো গেঞ্জি চলে এসেছিলো, দেখিয়ে দিই। এই যে একটা রেড কালারের
বলি কি এখন তো সামনে সরস্বতী সংক্রান্তি তারপরে পয়লা বৈশাখ এইসবের ব্যাপার আছে, বুঝলি?
গেঞ্জি, রেড কালারের গেঞ্জি।
এখন ওরা বৈশাখ মাসের পাঁচ তারিখ মানে আঠারোই এপ্রিল, হ্যাঁ, ওরা একটু বিয়ে বাড়ি যাবে, তার মানে আঠারো উনিশ কুড়ি তিন দিন সময় লাগে, সেই জন্য কুড়ি তারিখের পরে অফিস যাবে তো।
তোমার দাদাভাই তো আগেও একদিন তোমাকে গেঞ্জি দেখিয়েছিলাম, গেঞ্জি প্যান্ট, আবার এই দুটো গেঞ্জিও একদিন কিনে দিয়েছি। আবার এই যে একটা হোয়াইট কালারের গেঞ্জি। তোমার দাদাভাইয়ের গেঞ্জিগুলোও খুব ভালো হয়েছে, আমার খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলো। আর আমার জামা কাপড় যদি দেখতে চাও, মানে আমি কি নিয়েছি পয়লা বৈশাখে, তো কমেন্ট করো।
না, ও তো
কমেন্ট করলে তারপরে দেখাবো, নাহলে কিন্তু দেখাবো না, কমেন্ট করতে হবে।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ,
চলো
সেই।
দেখো বন্ধুরা, রাত্রিবেলা আমার শাশুড়ি খিচুড়ি করেছিল, তো আমরা খিচুড়ি খেতে বসে পড়েছিলাম। আর আমি যে সকালে মশলার কৌটোগুলো কিনেছিলাম সেগুলো প্রথমে জল দিয়ে ধুয়ে উবুর করে রেখে পরিষ্কার করে তার মধ্যে আমি জিরে, মানে যেমন মশলা হয় সব মশলাগুলো ঢুকিয়ে নিয়েছি। তো সেগুলোই দেখছিলাম, বেশ সুন্দর লাগছিল। নতুন জিনিস তো সবই ভালো লাগে। আর মশলার কৌটো প্রথম কিনলাম, মানে আস্তে আস্তে মানে যে পুরনো মশলার কৌটো আছে সেগুলো আস্তে আস্তে চেঞ্জ করার চেষ্টা করব। তো তার মধ্যে কিছুটা আজকে শুরু করলাম, তো এইটুকুই ছিল।
ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। চলো টাটা, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।